PSC শিক্ষক নিয়োগ 2024 নবম থেকে দ্বাদশ এর গেজেট পাবলিশড হয়েছে। আমরা একটা মতবাদে বিশ্বাসী, আগে প্রিপারেশন পরে নোটিফিকেশান। PSC শিক্ষক নিয়োগের যে সিলেবাস, তাতে সিলেবাসের পরিমাণ খুব কম থাকে, কিন্তু কোশ্চান যে লেভেলের হয় সেটা কিন্তু অনেকটাই স্ট্যান্ডার্ড কোয়ালিটির হয়ে থাকে। তো তার জন্য আমাদেরকে প্রথম থেকে সিলেবাস ধরে প্রিপারেশন নেওয়া দরকার রয়েছে, নয়তো আমরা কিন্তু কোনোভাবেই এই পরীক্ষাটাকে ক্র্যাক করতে পারবো না। আমরা আজকে এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি যে zoology সিলেবাস কি কি রয়েছে, এবং তার সঙ্গে তোমরা যারা চাইছো যে এই পড়াশোনাটা আগে থেকে শুরু করে রাখতে, তার জন্য আমরা অনলাইন কোচিং সেন্টারের ব্যবস্থা রেখেছি। যারা ইন্টারেস্টেড রয়েছে তোমরা অবভিয়াসলি এই অনলাইন কোচিং সিস্টেমে জয়েন করতে পারো। প্রথমে আমরা সিলেবাসটা নিয়ে ডিসকাস করব। তোমরা জানো যে এবার আমাদের PSC পরিচালিত যে স্কুলে নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষক নিয়োগ হবে, তাতে life science বা বায়োলজিক্যাল সায়েন্স হিসাবে botany এবং zoology, physiology আলাদা আলাদাভাবে শিক্ষক নিয়োগ হবে। অর্থাৎ যারা botany বিএসসি বা এমএসসি করেছো, সাথে বিএড রয়েছে, তারা botany র জন্য অ্যাপ্লাই করতে পারবে। যারা zoology রয়েছে তারা zoology তে অ্যাপ্লাই করতে পারবে, এবং যারা physiology রয়েছে তারা physiology তে অ্যাপ্লাই করতে পারবে। এবার প্রসঙ্গ হলো যে এই পরীক্ষার ক্ষেত্রে তোমাদের যে ফুল মার্কস বা টোটাল নাম্বার সেটা 100 নাম্বার থাকে এবং 100টা এমসিকিউ মেনলি হয়ে থাকে। এই পরীক্ষা হওয়ার পর পার্সোনালিটি টেস্ট হয়, তাতে যারা কোয়ালিফাই করবে তারাই জব সিকিওর করবে। তো আমরা কানাঘুষো শুনছি ওভারঅল সমস্ত সাবজেক্ট মিলিয়ে প্রায় 1500 মতো হচ্ছে কি তোমার সিটের ভ্যাকেন্সি হতে পারে। তো সেক্ষেত্রে আমাদের এই botany, zoology, physiology র ক্ষেত্রে যদি দেখি আমরা, তাহলে এবারে মাদ্রাসা সার্ভিসের যে সিট ছিল তার থেকে কিন্তু অনেকটাই বেশি হবে বলে আমরা আশা রাখছি। তো সেই জন্য আমরা একদম গোড়া থেকেই প্রিপারেশন শুরু করতে চাই। তার জন্য আমরা আজকে প্রথমে সিলেবাসটা দেখে নিই, কারণ প্রত্যেকটা পরীক্ষার ক্ষেত্রে সিলেবাসটাই খুব গুরুত্বপূর্ণ। তো এখানে দেখো এদের zoology syllabus সেকশন ওয়াইজ ভাগ করা আছে, সেকশন 1, সেকশন 2, সেই সঙ্গে দেখো এখানে সেকশন 3 রয়েছে, সেকশন 4, সেকশন 5, এই পাঁচটা সেকশনে ভাগ রয়েছে এদের সিলেবাস। তো প্রথমে যদি আমরা সেকশন 1 দেখি, তাহলে মেনলি তোমরা দেখতে পাচ্ছ যে zoology র ক্লাসিক্যাল zoology যে পার্টটা থাকে তাতে দেখো প্রোটোজোয়া ক্লাসিফিকেশন রয়েছে আপ টু ফাইলা পর্যন্ত, স্ট্রাকচারাল অর্গানাইজেশন অ্যান্ড রিপ্রোডাকশন প্যারামেসিয়ামের ক্ষেত্রে কেমন দেখা যায়, Classification up to sub class, Porifera থেকে ইকানোডার্মাটা পর্যন্ত, ঠিক আছে, সাব ক্লাস পর্যন্ত এদের ক্লাসিফিকেশন। কোরাল রিফস এর তার টাইপস এবং ফরমেশন কেমনভাবে হয়, প্রোটোজোয়ার লোকোমোশন, ক্যানাল সিস্টেম কিভাবে পরিফেরার থাকে এবং আদার যে সমস্ত সিস্টেমগুলো রয়েছে আপ টু আমরা দেখতে পাচ্ছি comparative anatomy of heart, aortic arch, kidney in vertebrates. এবং তার মাঝখানে দেখতে পাচ্ছ এখানে nervous system of in mollusc, respiration in Arthropoda. অর্থাৎ দেখ আমরা যদি সিলেবাসটা দেখি তাহলে quite difference between the WBSSC বা মাদ্রাসা সার্ভিস তার থেকে PSC syllabus. এবং এই সিলেবাসগুলো দেখতেই পাচ্ছ মানে তোমার একটা স্পেশালাইজড কোনো চ্যাপ্টার থেকেই করা রয়েছে, ঠিক আছে, সেখান থেকেই বাছাই করে সিলেবাসটা করা রয়েছে এবং কোশ্চেনগুলো ডেপথে হয় এবং স্ট্যান্ডার্ডিটি মেনটেন করে এরা। কারণ তোমরা জানো যে পিএসসি স্কুলে যারা জব করবে তারা কিন্তু এজ এ গেজেটেড অফিসার হিসাবে তারা পোস্টিং পাবে, তো সেক্ষেত্রে পরীক্ষার পদ্ধতিটাও কিন্তু অনেকটা ডিফিকাল্ট। সেকশন 2-তে দেখো মেনলি তোমাদের রয়েছে principle of optical and electron microscope, তারপর রয়েছে এখানে ultrastructure, function of plasma membrane, mitochondria, Golgi complex, endoplasmic reticulum, lysosome. সেই সঙ্গে রয়েছে দেখো physicochemical properties of DNA and RNA, nucleosome concept রয়েছে, sex determination in Drosophila and men, replication, transcription, translation, 3 point test cross, তাই না? তার সঙ্গে রয়েছে দেখো haemophilia, thalassaemia, albinism, gametogenesis, fertilization, pituitary, thyroid, pancreas, লিভারের হিস্টোলজি রয়েছে। তো এই 10টা ইউনিট মিলিয়ে টোটাল সেকশন 2-তে দেওয়া রয়েছে। সেকশন 3 এবং সেকশন 4 দেখো, সেকশন 3-তে মেনলি আমরা যে ইকোলজি ইভলিউশনের মধ্যে দেখো geological time scale, origin of life, তারপর origin and evolution of horse, theories of evolution, Hardy-Weinberg principle, তো এইটা মিলিয়ে হচ্ছে তোমার সেকশন 3-তে রয়েছে। সেকশন 4-এ দেখো মেনলি তোমাদের taxonomy, systematics, speciation, biological species concept, সেই সঙ্গে তোমাদের food chain, food web, energy flow, ecological succession, biodiversity, সেই সঙ্গে কিছু স্পেসিফিক আর তোমার হচ্ছে কি দেখো টিনিয়া, অ্যাসকারিস, প্লাজমোডিয়াম, লেসমেনিয়া, উচেরেরিয়া, এদের হচ্ছে কি তোমার লাইফ সাইকেল এবং প্যাথোজেনিসিটি, ক্লিনিক্যাল ফিচার্স, কন্ট্রোল, এই সমস্ত জিনিস পড়তে হবে সেকশন 4-এ। এবং সেকশন 5-এ রয়েছে দেখো mammalian nephron mechanisms of urine formation, ঠিক আছে, কিভাবে আমাদের নেফ্রন থেকে ইউরিন ফরমেশন হয় এটা রয়েছে তোমার। তার সঙ্গে রয়েছে দেখো propagation of nerve impulse, transport of CO2 O2 in mammals, ঠিক আছে। তারপর রয়েছে আমরা কিভাবে চোখে দেখতে পাই তার মেকানিজমস কি কাজ করে, এবং অ্যাকুয়াকালচার, সেরিকালচার, এপিকালচার, ঠিক আছে। তো এই হচ্ছে সেকশন 5-এর সিলেবাস। তাহলে ওভারঅল যদি আমরা দেখি সিলেবাসটা কিন্তু খুব কম নয়, কারণ দেখতেই পাচ্ছ এখানে স্পেশালাইজড কিছু পোর্শনগুলো তুলে দিয়ে সেখান থেকে কিন্তু তোমার সিলেবাস বানিয়েছে। এবার আমরা চলে আসছি যে কিভাবে তোমরা ঘরে বসে অনলাইনের মাধ্যমে এই প্রিপারেশনটা নিতে পারবে।
তো প্রিপারেশনের জন্য তোমাদেরকে বলে রাখি, আমরা গুগল মিট অ্যাপ্লিকেশনের মাধ্যমে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা লিঙ্ক পাঠাই, সেই লিঙ্কে তোমরা জয়েন করলে আমরা লাইভ ক্লাস করাই এই তোমার হচ্ছে কোচিং সেন্টারে। যারা অনলাইন কোচিং নিতে চাইছো তাদের যে সিলেবাস বা তার যে রুটিন তৈরি করা হয়েছে, আমরা মঙ্গল, বৃহস্পতি, শনি এই 3 দিন লাইভ ক্লাস রেখেছি। আজকে থেকেই ক্লাস শুরু, অর্থাৎ 19শে মার্চ, ঠিক আছে, এই 19শে মার্চ থেকে ক্লাস শুরু হচ্ছে সিলেবাস ধরে। এখানে মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার রাত 10টা থেকে 11:30 পর্যন্ত আমাদের ক্লাস চলে এবং 3 দিনই ডিফারেন্ট ডিফারেন্ট স্যার ম্যাডামরা ক্লাস নেবে। এবং এই 3 দিনের ক্লাসের যা যা পড়ানো হবে, পড়ানোর আগে আমরা পিডিএফ নোটসটা দিই, পড়ানো হয়ে গেলে আমরা ক্লাস নোটস প্রোভাইড করে দিই এবং লাইভ ক্লাসে রেকর্ডেড ভিডিও আমরা পাঠিয়ে দিই। এবার এই স্টাডিগুলো করার পর রবিবার প্রত্যেকটা চ্যাপ্টার ধরে যতটুকু পড়ানো হলো তার উপরে আমরা mock test নিয়ে থাকি, ঠিক আছে। এই মক টেস্টটা দেখো সকাল 7টা থেকে 10টা পর্যন্ত লিঙ্ক ওপেন থাকবে, তার মধ্যে তোমরা যে কোনো সময় সাবমিট করতে পারবে, ঠিক আছে। এইভাবে আমাদের প্রিপারেশন চলবে। এর জন্য আমরা PDF notes, class notes, live class, recorded class, mock test এবং mock test সলিউশন। আর 19 মার্চ মঙ্গলবার থেকে, মানে আজকে থেকেই ক্লাস শুরু হচ্ছে। যারা জয়েন করতে ইচ্ছুক তোমরা দেখতেই পাচ্ছ এখানে পেমেন্ট স্ট্রাকচার। যারা আমাদের নতুন স্টুডেন্ট হিসাবে যারা জয়েন করবে তাদের জন্য 1200 টাকা এবং যারা আমাদের বিভিন্ন কোর্সের সঙ্গে যুক্ত রয়েছে তোমরা 1100 টাকা পেমেন্ট করবে। এই কোর্সের সময়সীমা কত পাবে না, যতদিন পর্যন্ত পরীক্ষা হচ্ছে, অর্থাৎ পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমরা কিন্তু পড়াশোনার সুযোগ পাবে। এবার কিভাবে পেমেন্ট করবে দেখো, এখানে আমাদের যে ফোন নাম্বার রয়েছে এই ফোন নাম্বারে তোমরা PhonePe, Google Pay, Paytm, Amazon Pay কিংবা দেখো একটা ইউপিআই আইডি দেওয়া রয়েছে, একটা স্ক্যানার দেওয়া রয়েছে, এটাকে তোমরা স্ক্যান করতে পারো, কিংবা এখানে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া রয়েছে, তোমরা অ্যাকাউন্টেও পেমেন্ট করতে পারো। পেমেন্ট করার পর স্ক্রিনশট নেবে, পেমেন্টের স্ক্রিনশটটাকে নিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা পাঠিয়ে দেবে। পাঠিয়ে দিলে আমাদের টিম তোমাদেরকে এই হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপ জয়েন করে নেবে এবং সেখানে তোমরা সমস্ত অ্যাক্টিভিটিস বা মেটেরিয়ালগুলো আস্তে আস্তে করে পাবে। তো এই ছিল আমাদের আলোচনার আজকের বিষয়, ঠিক আছে। তোমরা যারা চাইছো যে না আমরা প্রিপারেশন নেব, তোমরা অবভিয়াসলি কিন্তু এই সিলেবাস ধরে প্রিপারেশন নিতে পারো, বা যারা চাইছো যে না আমরা অনলাইন গাইডেন্স লাগবে, তো সেক্ষেত্রে তোমরা গাইড হিসাবে আমাদের সঙ্গে জয়েন করতে পারো। আমরা তোমাদের এই সিলেবাস ধরে প্রত্যেকটা জিনিসের পিডিএফ নোটসের পাশাপাশি সমস্ত যে কোয়ারিগুলো আমরা সেগুলো তোমাদেরকে করে দেবো, ঠিক আছে। আজকে এতদূর থাকলো। যদি তোমাদের কোনো জানার থাকে তাহলে অবভিয়াসলি তোমরা আমাদেরকে যোগাযোগ করতে পারো কিংবা ডিসক্রিপশানে গিয়ে তোমরা কমেন্ট করতে পারো। ওকে, আজকে।